গোলাগুলি সাউন্ড।
বিয়ে, ভাই, বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে।
ব্লাস্ট করতেছে। হ্যাঁ, thank you, thank you.
ভাই, ফার্স্ট লাভে কাজ করেছেন, প্রত্যেকটা মানুষের লাইফে ফার্স্ট লাভ থাকে। সো ফার্স্ট লাভের অনুভূতি কেমন ছিল আপনার ব্যক্তি জীবনে? ফার্স্ট লাভের কথা মনে পড়েছে কিনা যখন আপনি ফার্স্ট প্রেমে পড়েছিলেন, ফার্স্ট লাভ আপনার হয়েছিল, সেই অনুভূতি আপনার কতটুকু কাজে লেগেছে এই ওয়েব ফিল্মে কাজ করতে গিয়ে? সেই সঙ্গে ফার্স্ট লাভ, লাস্ট লাভ এই সমস্ত শব্দগুলোর সঙ্গে আপনি বিশ্বাস করেন কিনা এই সমস্ত জায়গাগুলো?
ফার্স্ট লাভ বেশি মনে করতে গেলে বাসায় যারা ভাবি কিন্তু সব ইন্টারভিউ গুলো দেখবে।
সামনে ডাউন, সামনে।
<laughs> না, আসলে হ্যাঁ, ফার্স্ট লাভ, লাস্ট লাভ এগুলোই বিশ্বাস করা না করা আসলে এটা কমপ্লিটলি মানে পারসন টু পারসন ভ্যারি করে এটা আসলে। যে আছে না যে ফার্স্ট লাভই আসলে রিয়েল আর কোনো লাভ রিয়েল না, এটাও হইতে পারে। আবার অনেক অনেক সৌভাগ্যবান যাদের ফার্স্ট লাভই এখন সাস্টেইন করছে, হ্যাটস অফ টু দেম। আমার ফার্স্ট লাভ সাস্টেইন করে নাই, আমার ফার্স্ট লাভ আরো অনেক বছর আগেই আমাকে ছেড়ে বা আমিও তাকে ছেড়ে, ওই গল্পে না যাই। সো এই গল্পের যে এসেন্সটা ফার্স্ট লাভ, যেটা নিয়ে বারবার বারবার কথা হচ্ছে, সেইটার সঙ্গে আসলে সিন্স আমাকে আর নীলাকে একসঙ্গে প্রথমবার মানুষ দেখবে, সো ওইটা দেখে যাতে মনে হয় যে okay, they are each other's first love, এই জন্যই আসলে এরকম একটা গল্প আমরা চুজ করেছি। Nila, if you want to add something.
না, আসলে এটাই সত্যি। আর ক্যারেক্টার গুলো আমাদের সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে কি ক্যারেক্টারটাকে বিলিভ করা বা বিশ্বাস করে হচ্ছে কি ডেলিভারি দেওয়া, যেটা আমার জন্য একটা বিগ টাস্ক ছিল যে কিভাবে বিশ্বাস করতে হয় সেটার সাথে আসলে আমি পরিচিত ছিলাম না।
হাত রাখ, হাত রাখ। এমনি মুখে কর, মুখে কর। তুমি কথা বলবো মুখে বেটা, আমার জন্য
তো ভাইয়া আমাকে বলেছে যে বিশ্বাস করো, ডেলিভারি দাও, বা ওই ক্যারেক্টারটাকে তোমার বুঝতে হবে, জানতে হবে, বা ও কিভাবে ফিল করে বা ও কিভাবে চিন্তা করে, ও মন খারাপ করলে কি করে, ওই জিনিসগুলো তুমি আনো। কিন্তু যেটা নীলা না, মানে নামটা নীলা কিন্তু অ্যাকচুয়াল লাইফে নীলার সাথে কিন্তু ওই নীলার অনেক ডিফারেন্স আছে।
আর সম্ভব না ভাই।
তো ওই জায়গাগুলো থেকে আমার মনে হয়েছে যে অনেক হার্ডওয়ার্ক আমারও করতে হয়েছে।